আঠারো তারিখের পর থেকে অনেক সুলভ মূল্যে, যেমন হচ্ছে যে পাঁচ চারশো আশি টাকা থেকে শুরু করে আপনারা টিকিট পাচ্ছেন, সিঙ্গেল টিকিট যারা নিতে চাচ্ছেন আর কি। আর এটাতে হচ্ছে আপনার পঁয়ত্রিশ কিলো কিলো করে ব্যাগেজও ফ্রি পাবেন। আর তাছাড়া যারা রাউন্ড ট্রিপ নিতে চাচ্ছেন তারা ইউএস বাংলাটা চুজ করতে পারেন বা বাংলাদেশ বিমানটা নিতে পারেন। এই দুইটাতে এখন সুলভ মূল্যে ব্যাগেজটা নেওয়া যাচ্ছে। আগে যারা সালাম আলাইকুম, দীর্ঘদিন পরে আবারও চলে আসলাম এনজেড ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আমি ফখরুল ইসলাম জয় বলতেছিলাম। এই মুহূর্তে বিভিন্ন এয়ারলাইন্সের ফেয়ারগুলো যদিও বেশি হচ্ছে, তারপরেও এনজেড ওয়ার্ল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে আঠারো তারিখের পর থেকে অনেক সুলভ মূল্যে, যেমন হচ্ছে যে পাঁচ চারশো আশি টাকা থেকে শুরু করে আপনারা টিকিট পাচ্ছেন, সিঙ্গেল টিকিট যারা নিতে চাচ্ছেন আর কি। আর এটাতে হচ্ছে আপনার পঁয়ত্রিশ কিলো কিলো করে ব্যাগেজও ফ্রি পাবেন। আর তাছাড়া যারা রাউন্ড ট্রিপ নিতে চাচ্ছেন তারা ইউএস বাংলাটা চুজ করতে পারেন বা বাংলাদেশ বিমানটা নিতে পারেন। এই দুইটাতে এখন সুলভ মূল্যে ব্যাগেজটা নেওয়া যাচ্ছে। আগে যারা চিন্তা করতো যে মালয়েশিয়ান এয়ারলাইন্সে গেলে তারা হচ্ছে যে ব্যাগেজটা সুলভ মূল্যে পাবে, কিন্তু এখন ওরা ওই সুযোগটা দিচ্ছে না আর। তো কিছুদিনের জন্য ওরা স্টপ করে দিছে। তো সেহেতু আপনারা যদিও টিকিটটা সুলভ মূল্যে পাবেন, কিন্তু ব্যাগেজটা আর পাচ্ছেন না। এখন ব্যাগেজের দামটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে অন্যান্য এয়ারলাইন্সের তুলনায়। আর তাছাড়া হচ্ছে যে আপনারা ইউএস বাংলাতে এই মুহূর্তে হচ্ছে ওরা অনেক বড় ফ্লাইট দিছে, সেহেতু আপনারা অনেক কমের ভিতরে বড় একটা ফ্লাইটে ট্রাভেল করতে পারবেন আশা করতেছি। এই মুহূর্তে যারা হচ্ছে সিঙ্গেল টিকিটটা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুতই আমাদের অফিসগুলোতে ভিজিট করতে হবে। আর যদি কেউ অনেক দূরে অবস্থান করে থাকেন তাহলে হচ্ছে যে আপনারা আমাদের হটলাইন নাম্বারে নির্দিষ্ট যে নাম্বারটি দেওয়া আছে আমাদের হটলাইন নাম্বার, সেটাতে যোগাযোগ করতে হবে। আপনারা অনেকেই কমপ্লেন করছেন যে আমাদের নাম্বারগুলোতে হয়তো কাউকে কাউকে পাওয়া যাচ্ছে না, সেহেতু আমরা আমাদের ম্যানেজমেন্ট থেকে এখন সিদ্ধান্ত নিয়েছি আমরা সব কিছু আলাদা করে সার্ভিসগুলো দেওয়ার চেষ্টা করতেছি। একটা ব্যাগেজ ইনফরমেশন, যেমন হচ্ছে যে আপনার ফ্লাইট ইনফরমেশন, তারপরে হচ্ছে যে আপনার ticketing support, reservation support, agent এবং যারা ওয়ার্কিং কাস্টমার, যারা হচ্ছে যে একটা সিঙ্গেল টিকিট বা আলাদা আলাদা করে বারবার পারচেস করতে চান, তাদের জন্য এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ। আপনারা হচ্ছে যে এনজেডের সাথে যুক্ত থাকার জন্য এখন আমাদের যে নির্দিষ্ট নাম্বারগুলো রয়েছে, আমাদের চারটি নাম্বার এই মুহূর্তে আমরা মার্কেটে নিয়ে আসছি। যে চারটি নাম্বারে আপনারা যেই নাম যেটা চাচ্ছেন, যারা অনেকে টিকিট পারচেস করে ফেলছেন কিন্তু আপনি ব্যাগেজ ইনফরমেশন জানতে চাচ্ছেন, কিভাবে আপনি পারচেস করতে চাচ্ছেন, নির্দিষ্ট নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। যেমন আমাদের ব্যাগেজের ইনফরমেশনের আলাদা নাম্বার আছে, ওই নাম্বারটাতে যদি আপনি সার্ভিসটা নিতে চান তাহলে হচ্ছে যে আপনি মুহূর্তের ভিতরে পেয়ে যাবেন। আপনি যদি অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে, একটা নাম্বারে যোগাযোগ করে অন্য সার্ভিস নিতে চান, তাহলে এটা দীর্ঘস্থায়ী একটা পরিকল্পনা, আপনি অন্য নাম্বার নিতে হবে, আবার হচ্ছে যে আবার কন্ট্যাক্ট করতে হবে আরেকজনের সাথে। এভাবে না করে আপনারা হচ্ছে যে চেষ্টা করবেন স্মার্টলি কাজগুলো করার, যাতে করে আপনারা নির্দিষ্ট নাম্বারটাতে নির্দিষ্ট সার্ভিসটা নিতে পারেন। এনজেড ওয়ার্ল্ড এখন তাদের যেই পরিবর্তনগুলো নিয়ে আসতেছে, সবাই তাতে আপডেট থাকার জন্য আমাদের ইয়াসিন চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের এনজেডের অফিসগুলোতে ভিজিট করবেন। কোনো দালালের খপ্পরে পড়বেন না। আশা করতেছি সবাই ভালো একটি সার্ভিস পাবেন এনজেড থেকে। সালামু আলাইকুম।